ওই কিরে মধু মধু রসমালাই আমার কপালে নাই সুখ।
অলরেডি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এনাকে জোগাড় বানিয়ে ফেলছে। এখন শুধু এই তরমুজ বেলাকে নিয়ে একটা মিউজিক ভিডিও আর একটা মুভি বানানোর বাকি আছে। তবে অলরেডি অনেক মুভি ডিরেক্টর তার পিছনে পিছনে বেড়াইতেছে মুভি বানানোর জন্য। মুভির নাম নাকি ওই কিরি। না মানে ভাই, ঢাকা শহর এমনিতেই রাস্তায় জ্যামজাটে ভরা, তারপরে এমন একটা ওপেন রাস্তায় যদি বাজার হয় আর রাস্তা বন্ধ করে যদি আপনারা এইগুলো করেন, তাহলে ভাই আপনাদের মায়ের খাওয়া লাগবে। মানে কি একটা অবস্থা ভাই, ওইখানে কি যাত্রাপালা হইতেছে নাকি, নাকি আপনাদের জনি কাকা আসে ওইখানে? তেমন তো কিছু না, তাই না? তাহলে ভাই আপনারা বাজার ঘাটের সাথে তার ব্যবসা বন্ধ করতেছেন কেন? এখন এই যদি হয় অবস্থা, তাহলে কাস্টমার আসবে কোথা থেকে? এখন ভাই ইনাকে যদি আমি নিয়ে কথা বলি, ভাই ইনি তো হলেন একটা সাদা সিধা মানুষ,
ওই কিরে, ওই কিরে মধু মধু
তিনি তরমুজ বিক্রি করে খায়, তিনার একটা ক্লিপ বহু জনপ্রিয় হয়ে উঠেছে, তার নাম হলো ওই কিরি, ওই কিরি। এরই মধ্যে কিছুদিন ধরে টিকে ছিল, কিন্তু আমাদের ভাই এখন কি করতেছে? মানে ভাই অলরেডি কিছু কন্টেন্ট ক্রিয়েটর এনাকে জোগাড় বানিয়ে ফেলছে, শুধু এখন তরমুজওয়ালাকে নিয়ে একটা মিউজিক ভিডিও বানানো বাকি আছে। মানে ভাই কিছু আওয়াল মার্কা কন্টেন্ট ক্রিয়েটর এনাকে 500 টাকা হাতে ধরে এনাকে ছাগলের মতো নাচাইতেছে, কিন্তু সাথে যদি লক্ষ্য করেন আমাদের বাংলাদেশি দামি দামি ব্র্যান্ডগুলো এনার পিছনে এসে রাস্তায় এসে নিজেদেরকে প্রমোশন করতেছে। মানে ভাই আপনাদের বিজনেস এতটাই নিচে নামছে যে এখন এনার পিছনে এসে আপনাদের নিজের ব্র্যান্ডগুলোকে প্রমোশন করতেছেন। মানে ভাই এই ভিডিওগুলোর ওই কিরে ডায়লগটা থেকে আমাদের বেস্ট ডায়লগ ছিল, এটাই আমাকে ভালো লাগছে।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু। ওই কি রে, আগুন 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 আগুন।
ওই কিরে মধু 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 রস।
কেন গো আপা, আপনার ভিতর থেকে তো মধু পড়তেছে, আপনি আবার মধু মধু করে চিল্লাচ্ছেন। তার সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্ত। আমি জানি আপনাদের কাছে ভিডিওটা বিনোদন পেয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজ থেকে যদি অবশ্যই ফলো করে দিবেন। তো এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওই কিরে, ওই কিরে মধু মধু রসমালাই।
দেখছেন নাকি মুখের ভাষা? এইসব মুখের ভাষা শুনে কি আর কথা বলা যায়?
রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি নাই ভাই।
ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম থেকে উঠো, অপু ভাই এবার অ্যাওয়ার্ড পেয়েছে, চোখ মিলে দেখো। তো আজকে আমরা দেখব অপু ভাইয়ের লালন করা সেই গাভীর পুরস্কার, সেটা আমরা কেন পাই না, আলোচনার দরকার। আজকে দেখবো কত তোমার পাওয়ার এবং কে তোমার গুরু।